সুইটহার্ট, এই দরজা তো আর সকালের আগে খুলবে না কেউ, তাই ভালো মেয়ের মতো পাশের রুমে খাবার রাখা আছে, সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়ো কেমন? সকালে দরজা খুলে দিলে তখন বাসায় চলে যেও। কি আপনি কেন করছেন আমার সাথে এমন? কি ক্ষতি করেছি আমি আপনার? প্লিজ আমার বাসায় যেতে দিন। আজ আমার বিয়ে, আমি বাড়ি না গেলে আমার বাবা মা কারো কাছে মুখ দেখাতে পারবে না। তোমার বিয়ে তো হয়ে গেছে জানেমান, একটু আগেই তো কাগজে সই করে তুমি বিয়ে করলে আমায়। এখন কথা না বাড়িয়ে লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। আর যদি কথা না শোনো তাহলে আজকে আমাদের বাসর রাত, তাই না? আমি কিন্তু ফুলশয্যা করতে চলে আসবো, সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে না শোনা। ফোনের ওপাশের ব্যক্তির কথা শুনে অনামিকা ফ্লোরে বসে বসে অঝরে কাঁদতে লাগলো। ওদিকে কাঁদতে দেখে রাজ হেসে হেসে বলল, তোর কান্না দেখে ক্ষতবিক্ষত হবে না রাজের হৃদয়, তোকে তো এখন শুধু কাঁদতেই হবে। আমার সাথে বেইমানি করার ফল হারে হারে টের পাবি তুই। এবার থেকে বুঝতে পারবি তুই যে কার সাথে কি করেছিস। আর দুজনের দুদিকে সিচুয়েশন দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কে মেয়ে এবং ছেলেটির সাথে তার কি সম্পর্ক, ছেলেটি কেন জোর করে মেয়েটিকে বিয়ে করেছে, সব জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। আবির সম্পর্কে সবকিছু জানতে পারি আমাদের বিয়ের পর। আমি আগ্রহ নিয়ে বললাম, কি জানতে পেরেছো? মেয়েটার সাথে সাথে চোখের পানি ফেলে বরফ শীতল গলায় বলল, আবির আমাকে ঠকিয়েছে, আমাকে ছাড়া সে আরো দুটি বিয়ে করেছে। বিয়ে করা সেই দুটি মেয়ের সাথে সে নিয়মিত যোগাযোগ রাখে, অথচ দুদিন পর আমাকে আমার বাড়ি দিয়ে এসে আর কোনো খোঁজ খবর নিচ্ছে না। ভাইয়া, সেদিন আপনার কথাগুলো নোংরা হলেও বিশ্বাস করা উচিত ছিল। আমি আত্মবিশ্বাসী গলায় বললাম, সত্য কথা যতই নোংরা মনে হোক তা বোঝার চেষ্টা করা উচিত। মিথ্যা তৈরি হয় সাময়িক সুখের জন্য, সত্যের তৈরি দীর্ঘস্থায়ী সুখের জন্য। দীর্ঘস্থায়ী সুখ শুধু তাদের কাছে ধরা দেয় যারা সত্যের আশ্রয়ে এগিয়ে যায়। মেয়েটা কি যেন ভুলে যাচ্ছে। আবিরের নাম বলে শব্দ করে চোখে পানি ফেলতে ফেলতে বলার কারণে কি বলছে ফোনে কিছুই বুঝতে পারছি না। বাসায় ফিরে ফ্রেশ হলাম, দেখি মা টেবিলে প্লেট বিছিয়ে গরম ভাত নিয়ে এসেছে। বললাম, মা তুমিও খেতে বসো। মা বলল, শোন একটা কথা বলার ছিল। আমি দ্রুত গলায় বললাম, মা কি বলবে বলো। মা প্লেটে ভাত দিয়ে দিল। তারপর খুব কাছে এসে বলল, অনেকদিন পর তোকে একা পেয়েছি, সবসময় ঘরে কেউ না কেউ থাকে, তাই কথাটি জিজ্ঞাসা করা হয় না। আচ্ছা বলতো, সেদিন তোর গালে অনেক জোরে একটা চড় বসিয়ে দিয়েছিলাম, তুই কি মায়ের প্রতি রাগ করে আছিস? মায়ের কথা শুনে বিস্ময় নিয়ে তাকিয়ে কোমল গলায় বললাম, মা মানে মমতাময়ী, শুধু আমি কেন, মমতাময়ী মায়ের সাথে পৃথিবীর কোনো সন্তানেরই রাগ করে থাকা সম্ভব নয়। কথা শেষ হওয়ার সাথে সাথে মা ঘোমটা টেনে মাথা নিচু করে ফেললো। মাথা নিচু করে মা তার আনন্দময় হাসি লুকোনোর চেষ্টা করছে। মাকে চেষ্টায় সফল হতে দিচ্ছি না। একটু পর পর চোখ ঘুরিয়ে মায়ের সেই আনন্দমাখা হাসি দেখার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, সততা কখনো খারাপ ফল দেয় না। আমাদের সবার উচিত সবসময় সৎভাবে জীবনযাপন করা। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। আজ কেন সেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেলেন দিদারুল সাহেব, জানতে পারি কি? দিদারুল সাহেব ধমক দিয়ে বললেন, তোমার মা তো ছোটবেলায় পালিয়েছে, নোংরা মহিলা কোথাকার, আর তোমার বাবা স্ত্রীর শোকে যিনি দেবদাস রিসার্চের ওসিলা নিয়ে বিদেশ চলে গেছেন পাঁচ বছর, আজ পর্যন্ত আসেননি। শোনো, মেয়েরা পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রে তার মায়ের মতো স্বভাবেরই হয়, তাই ওকে আমি এই বাড়িতে আসতে দিই না। কিন্তু বাড়ির মেয়ে হিসেবে ওর বিয়ে দেওয়া আমার দায়িত্ব, না হলে লোকে আমাকে কথা শোনাবে, তাই চিত্রার বিয়ে দিতে চেয়েছি। ক্ষতি কি এতে? আর এখানে তোরও তো থাকার কথা। না, আমার মত নেই, ও আমার বোন, আমার বোনকে আমি কোনো ছোট লোকের সাথে বিয়ে দিব না। চিত্রার চুল দেখতে চাওয়া মহিলাটি রেগে বলল, আপনারা আমাদের ডেকেছিলেন কি অপমান করার জন্য? আমার ছেলে লাখে একটা। তন্ময় হাত মুষ্টিবদ্ধ করে বলল, এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে যাবেন। মহিলা দুটি হনহন করে ঘর থেকে বের হলেন। যেতে যেতে বললেন, দেখবো তো কোথায় বিয়ে দেয়, পরে দেখা যাবে মায়ের মতো প্রেমিকের হাত ধরে পালাবে। এমন মেয়েকে ছেলের বউ বানাতে এসেছিলাম, এটাই তো বেশি। সম্মানিত দর্শক, আমরা তখনই দ্বিতীয় পর্ব নির্মাণ করি যখন আপনারা বেশি কমেন্টস এবং সর্বোচ্চ শেয়ার করেন, তাই সাপোর্ট করার অনুরোধ জানাচ্ছি। ক্যামেরায় শিহাব, পরিচালনায় অভি এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।